আমি ফোনটা যথাস্থানে রাখা মাত্রই দেখলাম ছেলেটা আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছে। বুঝতে পারলাম না সে কত সময় ধরে আমার দিকে এভাবে এক নজরে তাকিয়ে আছে। তাহলে কি সে দেখে ফেলেছে আমি তার ফোন ঘেঁটে দেখেছি? তার চোখের ভাষা দেখে বুঝতে পারলাম সে আমাকে এর আগে কখনো দেখেনি, তাই হয়তো আমার দিকে এভাবে তাকিয়ে আছে। আমি কিছু বললাম না, চুপচাপ তার সামনে দাঁড়িয়ে রইলাম। আমি কিছু না বললেও ছেলেটা কথা বলল। এই প্রথম আমি তার কথা শুনতে পেলাম। এর আগে তার গলার আওয়াজ শুনতে পেলেও কথা শুনতে পারিনি। সবসময় যে মেয়েরা খুব সুন্দর করে কথা বলতে পারে এমন না, অনেক সময় অনেক ছেলেরাও খুব সুন্দর করে মনোমুগ্ধকর কণ্ঠ নিয়ে কথা বলতে পারে। তাই ছেলেটাকে দেখলে বোঝা যায়। আমাকে দেখা মাত্রই কিছুক্ষণ আমার দিকে চেয়ে রইল, তারপর বলল, আপনি কে আর আমি এখানে কিভাবে এলাম? আপনি কি আমাকে কিডন্যাপ করেছেন নাকি? তানিয়া আপনার কে হয়? ওই মেয়েটা খুব ডেঞ্জারাস, আপনি কি ওর হয়ে কাজ করেন? আপনার সাথে আর কে কে আছে? আমাকে তো মেরে ফেলার কথা ছিল, সেটা না করে এখানে কেন ধরে আনা হয়েছে? ছেলেটার মুখ থেকে এমন সব অদ্ভুত প্রশ্ন শুনে কিছুটা আশ্চর্য হলাম। বুঝলাম এসবের পেছনে বড় কোনো কাহিনী আছে যেটা আমার অজানা। আমি একবার বলতে চাইলাম ওদের তিনজনের কথা, সবাইকে আমি চিনি এটাও বলতে চাইলাম, তানিয়া আমার সৎ বোন। কিন্তু পরে মনে হলো না, এটা এখন বলা ঠিক হবে না, তাহলে হয়তো সত্যি সত্যি ভাববে আমি তাকে কিডন্যাপ করেছি এবং আমার সাথে তানিয়াদের সম্পর্ক আছে। তাই এসব কিছু এড়িয়ে গিয়ে বললাম, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি তানিয়ার কেউ হই না। আপনাকে কয়েকজন মানুষ মিলে রেল লাইনে হাত পা বেঁধে ফেলে রেখে গিয়েছিল। তারা চলে যাওয়ার কিছু সময় পর যদি আমি আপনাকে সেখান থেকে না সরাতাম তাহলে আপনি ট্রেনের নিচে কাটা পড়ে মারা যেতেন। আপনি কয়েকদিন যাবৎ অসুস্থ ছিলেন, তাই আমাকে চিনতে পারছেন না। তবে আমি ভেবেছিলাম আপনি সেদিন আহত হলেও কিছুটা বোধশক্তি আপনার ছিল, আপনি হয়তো বোঝার কথা আপনাকে কেউ একজন বাঁচিয়েছে। কিন্তু আফসোস, আপনার কোনো কিছুই মনে নেই। আর সেই মানুষটা আমি যে আপনাকে নির্ঘাত মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছি। বিশ্বাস না হলে আপনি এই বাড়ির মানুষ দুজনকে জিজ্ঞেস করে দেখতে পারেন, আমি কোনো কিডন্যাপার নই। আমার কথা শুনে মনে হলো ছেলেটা আকাশ থেকে পড়লো। আমি যখন আবার প্রশ্ন করলাম, তানিয়া মেয়েটার সাথে আপনার কি সম্পর্ক, গার্লফ্রেন্ড? তখন ছেলেটা কিছু বলল না। বুঝলাম সে এই বিষয়টা নিয়ে কথা বলতে চাইছে না। আমিও জোর করলাম না। সে দেরিতে হলেও বিশ্বাস করলো আমিই তাকে বাঁচিয়েছি এবং তানিয়া নামের মেয়ের সাথে আমার কোনো সংযোগ নেই। আমি যখন চলে আসবো বলে রুম থেকে বের হলাম তখন সে আমাকে জিজ্ঞেস করলো আমি কে? আমি তখন সত্য বলবো নাকি মিথ্যা বলবো বুঝলাম না, কারণ নিজের দুঃখের কথা কাউকে বলা মানে নিজেকে দুর্বল করে তোলা। আমি তো এমনিতেই অনেকটা ভেঙে পড়েছি, মৃত্যুর পথে পাও বাড়িয়েছিলাম, কিন্তু সবশেষে মৃত্যুটাকে আপন করে নিতে পারিনি। হয়তো সৃষ্টিকর্তা চাননি, তাই এই ছেলেটার উসিলায় এখনও আমাকে বাঁচিয়ে রেখেছেন। আর সবচেয়ে বড় কথা, এমন একটা সুদর্শন ছেলের কাছে নিজেকে কেউ ডিভোর্সি পরিচয় দিতে চায় না, সে যেই হোক না কেন। তবে আমি এমনটা করলাম না, কারণ আমি আর কাউকে নতুন করে বিশ্বাস করতে চাই না। যখন শুনবে মেয়েটা ডিভোর্সি, সে 2 বছর সংসার করে টিকতে পারেনি, তখন পৃথিবীর খুব কম সংখ্যক ছেলেই মেয়েটাকে ভালো চোখে দেখবে। তবুও আমি আমার সত্যটাকে লুকায়িত রাখলাম না। যাকে চিনি না, জানি না, মাত্র কয়েকদিনের পরিচয়, তাও কিনা তেমন কোনো কথাই হয়নি, সেই মানুষটাকে আমি আমার সব কিছু খুলে বললাম।
বললাম আমার কষ্টের কথা, আমার সংসার ভাঙার কথা, আমার নরপিশাচ স্বামীর কথা। আমি আমার সমস্ত অতীত তাকে বললাম, আমার আত্মহত্যার কারণটাও তাকে বললাম। আমি জানি না তাকে কেন এসব বললাম, কিন্তু বলতে ইচ্ছে হয়েছিল, তাই না বলে পারিনি। কেউ একজন তো জানুক আমার খারাপ থাকার কথা, কেউ একজন তো জানুক আমার ভীষণ দুঃখ, তাই আমার বাঁচতে ইচ্ছে হয় না। কেউ একজন তো জানুক আমার কেউ নেই, আমি আগেও একা ছিলাম, এখনও আছি, হয়তো ভবিষ্যতেও থাকবো। আমার কথা শুনে ছেলেটা অনেক হতাশ হলো, তার মুখ দেখে এমনটাই বুঝলাম আমি। সে আমাকে যখন বলল, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, দেখুন না আপনি এসেছিলেন নিজের জীবনটাকে শেষ করে দিতে, অথচ সেটা আপনি না করে অন্য একজন মানুষকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচালেন। আপনি আমাকে নতুন জীবন দিয়েছেন, আমিও আর আপনাকে একা ছাড়ছি না। আমি জানি আমার জীবনের প্রতিটা মুহূর্তে বিপদ, তবুও আপনি এখন থেকে আমার সাথেই থাকবেন। আপনি কেন আপনার হাজব্যান্ডের জন্য নিজের জীবন দিবেন? আপনি বেঁচে থাকবেন, নিজের জন্য হলেও বেঁচে থাকবেন। আপনি হয়তো জানেন না পৃথিবীর প্রতিটা মানুষ নিজের জন্য বাঁচে। যারা বোকার স্বর্গে বাস করে তারাই অন্য কারোর জন্য বাঁচতে চায়, অন্য কারোর জন্য মরতে চায়। নিজের জন্য বেঁচে থাকার মতো সুখ আর পৃথিবীতে দ্বিতীয়টি নেই। আপনাকে যারা চায় না আপনি তাদেরকে দেখিয়ে দিবেন তাদের ছাড়াও আপনি সুন্দরভাবে বেঁচে থাকতে পারেন। যারা আপনাকে আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য করেছে তাদেরকে এত সহজেই আপনি ছেড়ে দিবেন? আমার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা আমাকে বেঁচে থাকার অনুপ্রেরণা দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, অথচ তাকে আমি চিনি না। আর আবির আমার এত আপনজন হয়েও কখনো আমাকে নিয়ে ভাবেনি। আমি যদি বলতাম তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি আমার সব, তুমি আমাকে যদি ছেড়ে দাও তাহলে আমি সত্যি সত্যি মরে যাব, তখন আবির হেসে বলতো, এসব বাংলা সিনেমার ডায়লগ কম মারবি আমার সামনে, মরার ইচ্ছে হলে মরবি, আমি তোকে আটকাবো কেন? কেউ মরতে চাইলে তাকে আটকাতে নেই। আরও অনেক কিছু বলতো আবির আমাকে নিয়ে। তার কথা শুনে অন্তত এটা বুঝতে পারতাম আমার মরে যাওয়া কিংবা বেঁচে থাকাতে তার কিছু যায় আসে না। অথচ এই মানুষটা কত আলাদা, সত্যিই মানুষ বিচিত্র। যুগ যুগ ধরে একসাথে থাকার পরেও কেউ চায় না মানুষটা ভালো থাকুক, আবার দুই দিনের পরিচয়ও কেউ কেউ চায় মানুষটা ভালো থাকুক, সুখে থাকুক। আমি কিছু বললাম না। সে যখন আমার নাম জিজ্ঞেস করলো তখনও আমি চুপ করেছিলাম। দ্বিতীয়বার যখন জিজ্ঞেস করলো আমার নাম কি, তখন আমি আমার নামটা বললাম, আমি ইশরাত। আমার বিপরীতে সে বলল তার নাম হাসান। তারপর কথা শেষ করে রুমে চলে আসলাম। আমি রুমে এসে অনেক কিছু ভাবতে লাগলাম। কয়েকদিন আগেও মনে হয়েছিল আমার বেঁচে থাকার মতো কোনো কিছু অবশিষ্ট নেই, কিন্তু ছেলেটার সাথে দেখা হওয়ার পর, কথা বলার পর মনে হচ্ছে বেঁচে থাকার জন্য কিছু দরকার হয় না, কাউকে দরকার হয় না, দরকার হয় শুধু নিজের প্রতি বিশ্বাস আর ভালোবাসা। নিজের প্রতি বিশ্বাস আর ভালোবাসা থাকলে কেউ কখনো আত্মহত্যা করতে পারে না। যেসব মানুষের নিজের প্রতি কোনো বিশ্বাস নেই, যারা নিজেকে কখনো ভালোবাসে না, তারাই আত্মহত্যা নামক জঘন্য রাস্তা বেছে নেয়। আমিও নিয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আমার সিদ্ধান্ত ভুল ছিল। হাসান নামক অপরিচিত ছেলেটার সাথে কথা বলার পর আমি জেনেছি আত্মহত্যা কোনো সমাধান নয়, বেঁচে থেকেই সকল সমস্যার সমাধান করতে হবে। পরের দিন যখন আমরা দুজন আশ্রিত বাড়ি থেকে বের হয়ে গেলাম উদ্দেশ্যহীনভাবে বললাম এ কারণেই আমি জানি না আমার গন্তব্য কোথায় হবে। যাওয়ার সময় বয়স্ক মানুষটার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করতে ভুল করলাম না, কারণ এমন ভালো মানুষ আজকাল খুব কম পাওয়া যায়। পথে এসে আমি হাসানকে বললাম, আমি আপনাকে সমস্যায় ফেলতে চাই না, আমাকে আমার মতো ছেড়ে দিন। আপনার কথাগুলো মনে রেখে হলেও বাকিটা জীবন নিজের জন্য বেঁচে থাকবো। আপনি সাবধানে থাকবেন, ভালো থাকবেন। কথাগুলো বলে আমি হাসান নামক মানুষটা থেকে আলাদা হয়ে যাই। সে আমার দিকে জাস্ট থ হয়ে দাঁড়িয়ে থাকে। বুঝতে পারলাম হয়তো ভাবেনি আমি এমনটা করব। আমাদের দুজনের রাস্তাটা আলাদা হয়ে যাবে, এটাই সত্য। আমি এখন যাব আমার মায়ের বাড়িতে, সেই মায়ের বাড়িতে যে মা শুধুমাত্র নিজের সুখের জন্য আমার জীবনের সুখগুলো ছিনিয়ে নিয়েছে। আমি আমার সৎ বাবার কাছে যাব, যার কারণে আমি আমার জন্মদাত্রী মায়ের আদর, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছি। আমি সেই বোনের কাছে যাব যে আমার নিজের মায়ের পেটের বোন হওয়ার পরেও কখনো আমাকে একটু আপন ভাবেনি, সব সময় পরই ভেবে এসেছে। সবার কাছে আমি আমার খারাপ থাকার জবাব চাইবো। আমি জানি তারা আমাকে মেনে নিবে না, তবুও আমি তাদের কাছেই যাব, কারণ আমার যাওয়ার কোনো জায়গা নেই। আমিও দেখতে চাই আমাকে জন্ম দেওয়া মা আমাকে কিভাবে তার বাড়িতে না রেখে তাড়িয়ে দেয়। আমি তানিয়াকে প্রশ্ন করব আবিরের সাথে তার কিসের সম্পর্ক। আমার মাকে আমি বলবো, তুমি তোমার ভালো মেয়েকে কখনো বুকে টেনে নাওনি, অথচ নষ্টা মেয়েকে ঠিকই দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আদর ভালোবাসায় আগলে রেখেছ। আমি চাচ্ছিলাম এই অজানা অপরিচিত ছেলেটা আমাকে পেছন থেকে ডাক দিক, বলুক আমি আপনাকে কখনোই একা ছাড়তে পারি না, আপনি আমার জীবন বাঁচিয়েছেন, আপনি আমার সাথেই থাকবেন যতদিন না আপনি স্বাভাবিক হন ততদিন পর্যন্ত, আপনি একা কোথাও যেতে পারবেন না। কিন্তু অনেকটা সময় পার হয়ে যাওয়ার পরেও কেউ পেছন থেকে ডাক দিল না। আমি বিশ্বাস করি এই মানুষটার সাথে আবার আমার দেখা হবে। তানিয়ার দ্বারাই হয়তো কাজটা হবে, কারণ তানিয়া এখনও জানে না তারা যাকে মেরে রেল লাইনে ফেলে রেখেছিল সে মানুষটা এখনও বেঁচে আছে। আর এটাই হবে তানিয়াকে দেওয়া আমার সবচেয়ে বড় সারপ্রাইজ।